এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের একুশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। ক ছায়াপথে ছোট বড় অনেক তারা থাকে। খ রামধনু সাতটি রং থাকে। গ শরীর খারাপ থাকলে কাজের উদ্যম কমে। ঘ ধান পাট হচ্ছে কৃষিজ সম্পদ। উঙ বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে। দুই আছে নিচের শব্দ ভাণ্ডার থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। তো কতে হবে বাড়ি তৈরি করাকে নির্মাণ শিল্প বলে নির্মাণ শিল্প। খ সাঁতার না জানলে জল থেকে সাবধান থাকো। গ রাস্তা পারাপারের সময় মানুষ সবুজ সিগন্যাল দেখে তবেই রাস্তা পার হয়। ঘ মেঘ ফোটালে, মেঘ হবে না এটা জল ফোটালে ধোঁয়ার মতো বাষ্প ওড়ে, এটা জল হবে, জল ফোটালে ধোঁয়ার মতো বাষ্প ওড়ে। উঙ মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ যাওয়াকে বলি বাজ পড়া। তিনেতে আছে বাক্যগুলি ঠিক না ভুল লেখো। ক কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেওয়া উচিত, ঠিক। খ ব্লেড দিয়ে নখ কাটা উচিত, ভুল, নেল কাটার ব্যবহার করা উচিত। গ গাছ জীবেদের নানা উপকার করে, ঠিক। ঘ জেব্রা ক্রসিংয়ের ওপর দিয়ে রাস্তা পার হওয়া উচিত নয়, ভুল। উঙ সূর্য অস্ত যাবার পরের সময়কে গোধূলি বলে, ঠিক। চার বলেছে স্তম্ভ মেলানো। ক বনের গাছপালা হবে প্রকৃতির সম্পদ। খ ভিজে জামা পরলে হাঁচি, গলা খুসখুস, নাক থেকে জল পড়ে। গ মেঘলা আকাশে সূর্য দেখা যায় না। ঘ উর্বর মাটিতে তাড়াতাড়ি গাছপালা বেড়ে ওঠে। উঙ সাঁতার কাটা খুব দরকার, তাতে ব্যায়াম হয়। পাঁচের কতে দিয়েছে দিগন্ত রেখা কি? লিখবে কোনো বড় মাঠ বা দূর থেকে ফাঁকা জায়গা দেখলে মনে হবে আকাশ কোথাও রেখা বরাবর মাটিতে মিশেছে, এই রেখাকে দিগন্ত রেখা বলা হয়। এটা দু নাম্বার আছে, তো পুরোটাই লিখে দেবে। ফাঁকা জায়গা যত বড় হবে দিগন্ত রেখাও তত দূরে সরে যাবে, একে দিকচক্র রেখাও বলা হয়। খতে দিয়েছে কুটির শিল্প কাকে বলে? লিখবে বাড়িতে বসে যে সকল জিনিস তৈরি করা হয় তাকে কুটির শিল্প বলে, যেমন ঝুড়ি তৈরি, খেলনা তৈরি, টেরাকোটার কাজ। বাগিচা কাকে বলে? লিখবে বাগিচা কথার অর্থ হলো বাগান। বাগিচা কথার অর্থ হলো বাগান। এবারে যেহেতু দু নম্বর আছে তাই শুধু বাগান লিখলে হবে না, লিখবে যে জমিতে চাষের জন্য ফুল গাছ, চা গাছ, কফি গাছ লাগালে সেগুলোকে বাগিচা সম্পদ বলা হয়ে থাকে। এই যে জমিতে চাষের জন্য ফুল গাছ, চা গাছ, কফি গাছ লাগালে সেগুলিকে বাগিচা সম্পদ বলা হয়। খ ঘতে বলেছে বাজ পড়া কাকে বলে? লিখবে আকাশে কালো করে মেঘ করলে অনেক সময় মেঘে মেঘে ঘষা লাগে, তখন আলোর ঝিলিক দেখা যায় ও মেঘের এক জায়গা থেকে অন্য জায়গায় বিদ্যুৎ চলে যায়। মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে আমরা বাজ পড়া বলি।
উঙ দিয়েছে শরীর সুস্থ রাখতে কি কি নিয়ম মানা উচিত। লিখবে যে শরীর সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য নিয়মিত খাওয়া, জল পান করা, শাকসবজি খাওয়া, খেলাধুলা করা, শরীরচর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে, নিয়মিত যোগব্যায়াম করতে হবে। পাঁচের ছয়ের দাগের প্রশ্ন, ছায়াপথ কাকে বলে? এইটা লিখবে যে মাঝ আকাশে মাঝ আকাশে উত্তর দক্ষিণে যে আবছা আলোর নদী দেখতে পাওয়া যায় তাকে ছায়াপথ বলে। ছায়াপথ আসলে অসংখ্য তারার সমষ্টি। ছয়ের দাগে আসি। ছয়ের দাগে দিয়েছে দুটি বা তিনটি বাক্যে উত্তর দিতে বলেছে। কতে দিয়েছে গাছ লাগানোর প্রয়োজনীয়তাগুলি লেখো। তো উদ্ভিদ জীবেদের কি উপকার করে? গাছ আমাদের অনেক উপকার করে। গাছ থেকে ফুল ফল পাই। অনেক গাছের পাতার ঔষধি গুণ আছে, যেমন কালমেঘ, নিম, বাসক, তুলসী। পশু পাখিরা গাছের ফল পাতা খেয়ে বেঁচে থাকে। গাছ থেকে বেঁচে থাকার অক্সিজেন পায়। গাছে পাখি পিঁপড়েরা বাসা বানায়। একটি গাছের ওপর অনেক জীবজন্তু পতঙ্গের বেঁচে থাকা নির্ভর করে। খতে দিয়েছে জল আমরা কি কি কাজে ব্যবহার করি। তো লিখবে জল দিয়ে আমরা নানা কাজ করি, যেমন মুখ ধোয়া, স্নান করা, বাসন মাজা, কাপড় কাচা, সবজি ধোয়া প্রভৃতি কাজ আমরা করে থাকি। গতে দিয়েছে জলে ডোবা রোগীর প্রাথমিক চিকিৎসা কিভাবে করবে লেখো। জলে ডোবা রোগীর এই যে পেট থেকে জল বার করার জন্য পেটের নিচে বালিশ রেখে মাথা কাত করে দুহাত দুপাশে ছড়িয়ে পিঠের দুদিকে চাপ দিতে হবে। যদি শ্বাস প্রশ্বাস কমে আসে চিৎ করে শুয়ে মাথাটা পেছন দিকে হেলিয়ে দিতে হবে। এক বুক শ্বাস নিয়ে ব্যক্তির মুখ ফাঁক করে ফুঁ দিয়ে পুরো বাতাস ঢোকাতে হবে। হৃৎপিণ্ড চালু করার জন্য ডুবন্ত ব্যক্তির পাঁজরের নিচের হাড়ের থেকে দু আঙুল ওপরে বুকের মাঝখানে হাড়ের ওপর চাপ দিতে হবে বা পাম্প করতে হবে। মিনিটে ষাট বার পাম্প করতে হবে। এমনভাবে করতে হবে যাতে দুই ইঞ্চির মতো বুক নিচে নামে। ঘতে দিয়েছে রামধনুতে কি কি রং থাকে তার নাম লেখো। রামধনুতে সাতটা রং থাকে, সেগুলো হচ্ছে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এর প্রথম অক্ষরগুলো পরপর সাজালে হয় বেনি, আশাহ, কলা। উমতে দিয়েছে তিনটি ঘরোয়া কাজের নাম উল্লেখ করো। তো এই ছকটা থেকে আমরা ঘরোয়া কাজ যেগুলো লিখে মানে ঘরোয়া কাজের নাম লিখবো, যেমন ঝুড়ি তৈরি, পাঁপড় তৈরি, হাত পাকা তৈরি, এগুলো হচ্ছে, বা চেয়ার টেবিল তৈরি, এগুলো হচ্ছে ঘরোয়া কাজ।
সাতের কতে দিয়েছে কৃষ্ণপক্ষ কখন শুরু হয়। তাহলে সাতের দাগের প্রশ্ন, কয়ের প্রশ্ন ছিল কৃষ্ণপক্ষ কখন শুরু হয়? কৃষ্ণপক্ষ পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয়। খ, আকাশে কখন চাঁদ থাকে না? অমাবস্যার শুক্লাপক্ষের প্রথমা তিথিতে আকাশে চাঁদ থাকে না। গ, রাস্তার ধারে কল খোলা খোলা থাকলে কি করা উচিত? রাস্তার ধারে কল খোলা থাকলে বন্ধ করে দেওয়া উচিত। ঘতে দিয়েছে জীবিকা কাকে বলে? দুটি প্রাচীন জীবিকার নাম লেখো। আচ্ছা, জীবিকা কাকে বলে? ক্ষয়ের দাগের উত্তরটা লিখবে যে মানুষ জীবন ধারণের জন্য যা যা কাজ করে অর্থ উপার্জন করেন তাকে তার জীবিকা বলা হয়। তাহলে মানুষ জীবন ধারণের জন্য যা যা কাজ করে অর্থ উপার্জন করেন তাকে তার জীবিকা বলা হয়। যেমন হচ্ছে মাছ ধরা, গাড়ি চালানো ইত্যাদি। উমতে দিয়েছে পাকা বাড়ি কি কি দিয়ে তৈরি হয়? পাকা বাড়ি হচ্ছে ইট, সিমেন্ট, বালি, লোহার রড, পাথরকুচি যেটাকে স্টোন চিপ বলে ইত্যাদি দিয়ে তৈরি হয়।